আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ পাক সকলকে ভালো রেখেছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, এজন্য বড় বড় আখ নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে গেছি। বেশি দাম না অবশ্যই, এক টাকা পিস মাত্র। হ্যাঁ, মালয়েশিয়ার এক টাকা মানে বাংলাদেশের পঁচিশ টাকা। তো আসলে সরকারি অফিসে দুই এক পয়সা না দিলে অফিস কি চলে ভাই? এটা তো সিস্টেম, এটা সিস্টেম। প্লিজ don't mind, ঠিক আছে? আমার প্রতি রাগ করিয়েন না ভাই, কথাটা কিন্তু আমি বলিনি, কথাটা ভাই আমি বলিনি যে সরকারি অফিসে দুই এক পয়সা যদি না দেই তাহলে অফিস তো চলবে না ভাই, এটা তো সিস্টেম, আপনাদের বুঝতে হবে তো। এটা বলছে পটুয়াখালী বাউফল উপজেলার যিনি উপখাদ্য পরিদর্শক মোহাম্মদ রফিকুল ইসলাম, তিনি বলছে যে খাদ্য পরিবেশ বান্ধব যে কর্মসূচি, তিরিশ কেজি করে চাউলের যে কার্ড, এইটা সেখানে উপজেলার আপনার পনেরোটা ইউনিয়নের প্রায় উনত্রিশ জন ডিলারের কাছে ডিওর এই কার্ডটা দেওয়া হয় আর কি। হ্যাঁ, তো তিনি বলছেন যে তোমাকে তো এই চালের এটা দেবো, তা আমার তো ঘুষ দেওয়া লাগবে, হুম, এক হাজার টাকা ঘুষ দিতে হবে, না তো হবে না। এখন তোমরা যদি এই দুই এক পয়সা না দাও সরকারি অফিসে, তাহলে কিভাবে অফিসটা চলবে বলো? তা হ্যাঁ, এটা ঠিক কথা, তিনি আসলে সত্যি কথাই বলেছেন। কারণ এখন যেখানেই যাবেন যেদিকেই যাবেন হাত বাড়ালেই ঘুষ, হ্যাঁ দুর্নীতি, মানে কোন রকম আপনার পা সামনে এক পা ফেলাবেন তাও মনে করেন টাকাতে ফেলতে হবে, এমন অবস্থা। তো আসলে তিনি ভাইরাল হয়ে যাওয়ার কারণে, তোপের মুখে পড়ে যাওয়ার কারণে তাকে বদলি করা হয়েছে। তা বদলিটা আসলে তিনি এক হাজার টাকার জন্য বদলি হয়ে গেছে, কিন্তু তার থেকে বড় বড় রাঘব বোয়াল যারা দুর্নীতি ঘুষ মুস নিয়ে মোটামুটি মানে দেশের তেরো বাজাই দিচ্ছে, তাদের কোনো মাথা ব্যথা নেই, তাদের নিয়ে কোনো কথা নেই। হ্যাঁ, তা এখন কি করা, এখন ঘুষ তো দিতেই হবে ভাই, সরকারি অফিস তেনার কথাই সত্য। আসলে দু পয়সা দুই এক পয়সা না দিলে তো অফিসগুলো চলবে না ভাই। আস্তে আস্তে তো তার যে ছবিটা ভাইরাল হয়েছে তার পিছনে দেওয়াল দেখলেই বোঝা যায় যে অফিসে দুই এক পয়সা না দিলে অফিসগুলো তো প্লাস্টার খুশি খুশি পড়ে যাচ্ছে, তাহলে কিভাবে চলবে তারা? তাদের যে বেতন, তাদের বেতন আরো বাড়ানো হোক, ডবলের তিন গুণ করা হোক, তা না হলে ছোট ছোট পিয়নদের কোটি কোটি টাকার বাড়ি টাড়ি কি করে হবে? কোটি কোটি টাকার সম্পত্তি তারা কোথা থেকে জোগাড় করবে? হুম, অনেক পিয়ন আছে, অনেক বিভিন্ন জায়গায় দায়িত্বশীল কর্মকর্তা আছে যাদের মনে করেন কোটি কোটি টাকার সম্পদ, বাড়ি গাড়ির কোনো অভাব নেই। হ্যাঁ, অথচ তাদের যে বেতন, ওই বেতনে যদি আগামী পঞ্চাশ বছরও কাজ করে তাহলে এত কিছু করা সম্ভব না। সব কিসের টাকা বুঝতে পারছেন? ওই যে দুই এক পয়সা না দিলে তো চলবে না ভাই, উপরে ইনকাম যেটা বলে আর কি। তা যাই করুক করুক, এখন কি করা, হ্যাঁ যদি জনগণ এর প্রতি সোচ্চার না হয় তাহলে কিন্তু সব শেষ। হুম, সবাই কিন্তু এই আখ তারা দিয়ে দেবে, ঠিক আছে? এই বিষয়টা আপনারা মাথায় রেখেন, এভাবে আহ নিজ নিজ জায়গাতে সচেতন সজাগ হন। তো সে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।